হ্যালো বন্ধুরা, আমি হীরা আপনাদের সঙ্গে বাঙালির জনপ্রিয় রেসিপি এঁচোড় চিংড়ি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি রেসিপি। বাড়িতে আমরা যতই বানাই কোথাও না কোথাও গিয়ে একটা টেস্ট কিন্তু মিসিং থাকে। আজকে একটি সিক্রেট মশলার ব্যবহার করব। সেই মশলাটা ব্যবহার করলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন একটা ফ্লেভার হবে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন তো। বাজারে কিন্তু অনেক ইঁচড় উঠেছে, সেই কচি ইঁচড় দিয়ে আজকে আমি এঁচোড় চিংড়ি রান্না করে আপনাদের দেখাবো। আমার মতন আর কে কে এরকম কচি এঁচোড় খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমার কিন্তু বড় এঁচোড় থেকেই কচি এঁচোড়টা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এখন এডিট করার সময়ও কিন্তু আমার জিভে জল চলে আসছিল। দেখুন আমি একটা ছোট্ট এরকম কচি টাটকা দেখে ইঁচড় নিয়ে নিয়েছি। আর ইঁচড়টা আশা করি কাটতে প্রত্যেকেই পারেন, তার জন্য আমি আর দেখালাম না। হাতে তেল মেখে সুন্দর করে কেটে নেবেন এরকম ছোটো ছোটো আকারে। আর ইঁচড়টা কাটার সঙ্গে সঙ্গেই হলুদ জলে কিন্তু ভিজিয়ে দেবেন, তাহলে ওপরে কিন্তু রঙটা কালচে ধরবে না। এইবার আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার আগে আমি এখানে 1 চামচ তেলের ব্যবহার করলাম। তেলের ব্যবহারটা করলে যে আঠা আঠা ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যায়। সামান্য একটু ভাপ দিয়ে আমি ফেলে নেবো, বেশি কিন্তু এটাকে সিদ্ধ করব না, তাহলে ইঁচড়টা কিন্তু একদম গলে যাবে রান্নার সময়। জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকেও আমি সিদ্ধ করে নেব। আলুটাও দেখুন আমি সিদ্ধ করে নিচ্ছি। এবার কিছু মশলা এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে দেখুন পেস্ট করে নিয়েছি। তারপরে দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর 1 চামচ আদা রসুন বাটা আর চিংড়ি এখানে আমি খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে সাদা তেল আমি দিয়ে দেবো। সাদা তেল দিয়ে সিদ্ধ করা যে আলুটা ছিল আলুটাকে সুন্দর করে আমি ভেজে নেব। আলুটা ভাজার সময় নুন আর হলুদ একটু সামান্য দেব। আলুটা কিন্তু অলরেডি হালকা সিদ্ধ করে রেখেছি আমি, সম্পূর্ণ কিন্তু সিদ্ধ করিনি। এবার সুন্দর করে লাল লাল করে আলুটাকে আমি ভেজে তুলে রেখে দেব। তারপরে কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে আমি এঁচোড়টাকে যে সিদ্ধ করে রেখেছি সেই এঁচোড়টাকে কিন্তু আমি ভেজে নেব। এঁচোড়টা কিন্তু এইভাবে ভেজে নিলে রান্নার স্বাদটা বন্ধুরা অনেক বেশি ভালো হয়ে যায়। একদম অনুষ্ঠান বাড়ির ফ্লেভার যদি আপনি চান এঁচোড়টাকে কিন্তু সুন্দর করে এইভাবে ভেজে নেবেন একটু। দেখুন এঁচোড়টাকে আমি 5 মিনিট ধরে সুন্দর করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি আমি। একই কড়াইতে আমি আবার তেলের ব্যবহার করলাম একটু। তেল ব্যবহার করে যে চিংড়িটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়িটা আমি এখন ভেজে নেব। চিংড়ি কিন্তু বন্ধুরা আমি বেশি ভাজি না, হালকা চিংড়িতে কালার এসে গেলে আমি চিংড়িটা তুলে নেব।
তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আমি। সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। তারপরে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাও আমি ব্যবহার করলাম। পেঁয়াজটা কিন্তু সুন্দর করে একটু রং ধরে ধরে আসলে তখন 1 চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ আদা রসুন বাটা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে টমেটো পেস্টটা আমি তারপরে দেব। টমেটো পেস্টটা কিন্তু বন্ধুরা আগে দেবেন না, তাহলে আদা রসুনের যে কাঁচা ফ্লেভারটা কিন্তু মশলায় থেকে যায়। মশলা যত আমি সুন্দর করে কষাবো ততই কিন্তু তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। যখন মশলা কষানো হয়ে যাবে তখন গোটা গুঁড়ো মশলা কিছু ব্যবহার করব। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর এখানে আমি ব্যবহার করছি হলুদ গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা যেমন ঝাল খান সেই হিসাবে কিন্তু ব্যবহার করবেন। একদম লো ফ্লেমে এরকম তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে আমি যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি সিদ্ধ করে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন এখানে আমি লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণ আমি চিনি ব্যবহার করলাম। চিনিটা দিলে কিন্তু সমস্ত টেস্টটা ব্যালেন্স করে এবং কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। অনেকক্ষণ ধরে কিন্তু এটা কষিয়ে নিতে হবে একদম লো ফ্লেমে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি কিন্তু মশলার সঙ্গে এঁচোড়টাকে আবার কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি বন্ধুরা এখানে ব্যবহার করব গরম জল। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি ভালো হয়। আপনারা কিন্তু একটু গরম জল ব্যবহার করারই চেষ্টা করবেন, কারণ এঁচোড়টা অলরেডি সিদ্ধ করা এবং ভেজে রাখা আছে। দেখুন আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলেতে যখন সুন্দর জাল উঠে গেছে তখন আমি চিংড়িটা দিয়ে দেব। এখানে চিংড়িটা যখন ব্যবহার করেছি ভিডিওটা চালু করতে আমি ভুলে গেছিলাম বন্ধুরা, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখুন ভেজে রাখা চিংড়িটা দিয়েও আমি সুন্দর করে মিশিয়ে নেব। এইবার আমি ঢাকনা দিয়ে এটাকে কিন্তু রান্না হতে দেবো আরও 5 মিনিট। ঢাকনাটা তোলার পরে আমি সেই সিক্রেট মশলাটা ব্যবহার করব যেটার কথা আমি বলেছিলাম। আর এই সিক্রেট মশলাটা আমি বানিয়েছিলাম 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ গোটা জিরে আর 7 থেকে 8টা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে যখন সুন্দর একটা ভাজা ফ্লেভার আসবে এটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি সেই মশলাটা 1 চামচ ব্যবহার করব। এই মশলাটা যদি ব্যবহার করি আমরা এঁচোড় চিংড়ি টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। খুবই ভালো লাগে খেতে। একটা অনুষ্ঠান বাড়ির যে ফ্লেভারটা হয় সেই ফ্লেভারটাই আপনার এঁচোড় চিংড়ি থেকে আসবে। কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলবেন না।
আপনিও বানাবেন, বাড়ির পরিবারকে খাওয়াবেন, দেখবেন প্রত্যেকে ভীষণ খুশি হয়ে যাবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ।